আব্বু ওই তোমার আপু ওই পলাই গেছে, মাইক আনতে আছে।
কি
আপু পলাই গেছে এই এই পোলাটার লাগে, এই ফয়জুরের গালে, ফয়জুরের গালে।
কোন সময় কোন সময় গেছে? কি নাই শোনা রে,
না না।
কমে গেছে। হ্যাঁ কোনো হানেই তো নাই, সবই তো এলোমেলো। আমি সবাই কাজ বাজ ধরছি ঘরে, এর মধ্যে তো আমি কোনো হানি কোনো রুমেই তো দেইনি। ক হ্যাঁ কোনো হানেই তো নাই। কি করবো আমি এখন? আমি কোথায় তোমার বারবার নিষেধ করলাম তুই ওই পোলার সাথে যাবি না, যাবি না, তুমি ওই পোলার সাথেই করবি না, কিচ্ছু রাখবো না। ঘর দিয়ে সব হয়ে গেলাম, সব ছেড়ে গেলাম। আমি সবাই কাজ বাজ ধরিয়ে মরিয়ে সব আমার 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 মা নিজে সব অ্যাকশন করেছে। হো হো আর ওই কে ইজ্জত, মান ইজ্জত আমার সব শেষ করে গেলাইছে। তো সব ভেঙে চুরিয়ে গেলাম, সব ভেঙে চুরিয়ে গেলাম এককালে, কিচ্ছু রাখবো না। হ্যাঁ কমে যাবো এখন, কী করবো এখন? হ্যাঁ ফোন দিয়ে লই, ফোন দিয়ে লই। এখন আমি কি করবো? কমে যাবো, মাথা তো ঠিক নেই পুরো। হ্যালো কই এ খবর শুনছেন? হ্যাঁ ও তো সেই ফোলা লাগে চলিয়ে গেছে। হ্যাঁ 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 গেছে। এখন কই খুঁজবো আমি? আন্দাজে কমে যাবো। ও ঠিকানা মিকানা কিছুই পাইনি, আন্দাজে কই বিচিত করি এখন। দেখেন স্টেশনে যাই দিয়ে দেখেন যদি পান টান তাহলে আর কিচ্ছু করার না। নাই ঘরে নাই, জামা কাপড়ের ব্যাগ বগ লইয়ে সব পলাইছে। হ্যাঁ না ওই পলাইছে ফজরে, খুব ভোরেই পলাইছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন খুঁজছি, জানাইয়েন খবর। আচ্ছা
কাকু আসসালামু আলাইকুম।
আইছিলাম কি আইসো বাবা?
কাকু যা হচ্ছে কি সত্যি সব?
ঘটনা বাবা সত্যি ঘটনা, মিথ্যে না। মিথ্যে কই আমি কি করবো? আমার কপাল খারাপ, আমার মান ইজ্জত সব খুয়াই গেছে।
এই নতুন ঘরটা উঠইছেন, কইছে কয়দিন পর মাইয়েরা পড়ালেখা করুক বিয়ে দেবেন।
দিমু আমি কতবার বুঝেই শুনি আরে কইলাম।
কাকুর মাইয়েরা মই তো পছন্দ করতাম,
বেড়া এখন কি করবো আমি, কি করতে পারি কখন বেটা বুদ্ধি দাও।
কি টেনশন করে তো কোনো লাভ নাই, যা করে তো গেছে,
টেনশন বেটা আমি এই ঘর দুয়ার করছি, মাইয়েটা বারো জায়গায় বিয়ে দেবো দেখি শুনি এক জায়গায়, এর মধ্যে মাইয়েটা আমার যা ইয়ে করলে আমি বুঝেই শুনি কতবার কইলাম ওই গুছাইয়া যে মা তুই লেখাপড়া কর, তোর ভালো জায়গায় আমি বিয়ে দেবো। এর মধ্যে এই কামটা ওর করা কি উচিত হয়েছে?
তো গেছি গে বোঝে নাই,
আমি সমাজে আমার মান ইজ্জত সব ধ্বংস করে দিয়েছে,
মানে যে তো গেছে গেছে মাইয়াও গেছে সেই লগে আবার।
সব গেছে আমার সব শেষ। আমি আর করবো কি? বিল্ডিং মিল্ডিং দেখে
খুঁজতে খুঁজতে শেষ।
কি ভাই পাইলেন খুঁজতে খুঁজতে?
ওরে নে ভাই, এই দুনিয়াদারি খুঁজতে খুঁজতে আমি একলা হয়রান হয়ে গেছি, কোথাও পাইলাম না।
এই কোনো কোনো খবর পাও নাই?
আসলে আর কি কম আপনারা, আমি সান্ত্বনা দেওয়ার মতো আমার ই নাই, বাসাই নাই, কিভাবে কি সান্ত্বনা দিতে পারি আমি?
সান্ত্বনা না ভাই, কি দেবা সান্ত্বনা দেওয়ার আমার কিছু নেই।
গেছে তো এখন গেছে, এখন তো আর কিছু করার নাই, এখন তো আর।
যাই হোক, এখন কি
ও আমি ত্যায্য করে দিছি, ও আমার আর লাগবে না, না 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 আমার আর লাগবে না।
না না মন খারাপ করেন না আপনি, শোনেন। আরে যাক, মাই ফলা একটু ভুল করে আন, না না এই ভুল মাই ফলা করে
না ভুল করলে আমি এই আমি এই এই পোলা আমি মানিয়ে নিতে পারবো না,
না, না এরকম কি
এই কাকু মানে ওই
এই
কিছুই করে না,
পোলায় বলে শুনছি
মোসামির ফেরত গেল আমি মানিয়ে পারবো না।
না না এরকম
যে গাঁজা মাজা খায়, ওই পোলায় বলে।
না
আপনি শোনেন, আপনি কই একটা কথা, এখন মাই ফলা এরম এখন দুনিয়াতে এরম চলইতে আছে, এখন আমি ভাঙ্গে বললে চলবে না।
আমি না
এখন কথা শোনেন, এটা কি কম আন কাঠা গায়ে নুনের ছিটা দেওয়ার মতো একটা কথা, যে আসলে বলাটা ঠিক হইবে না।
না ভাই,
আসলে আপনাদের ভুল আছে কিছুটা, আপনার গার্ডিয়ান ঠিক আছে, আপনারা এটা যদি চেকে রাখতেন, ফলো করতেন মাইয়া কমনে যায় কি করে, তাইলে এরকমটা আর হইতো না। কারণ আমি যদি এই আপনার এই মুহূর্তে আসলে বলাটা ঠিক না, যাক যা হইছে মনে করেন আর কিছু করার নাই, কান্নাকাটি করে কোনো লাভ হইব না, যেহেতু গেছে গেছি, এখন যাক যাতে ভালো কিছু হয় এটার আশাবাদী করতে হইব আমাকে, ঠিক আছে।
ওরে আমি সেকে কেমন রাখবো? আমি তো বাড়াই বাড়াই মাইয়াকে মাইয়াকে না আব্বু এরকমের কিছু না কিছু না, মাইয়ের মায়ে হ্যাঁ হ্যাঁ ধরা পড়া পড়ে নাই।
আমি বলি আপনার একটা একটা মেয়ে কোথায় যায় কি করে একটা গার্ডিয়ান মা এবং বাপ এরা এরা জানে, খোঁজ খবর কম বেশি রাখতে পারে, কিন্তু এরা চেক দেয় না একটা মেয়েকে। তো এই মেয়ে কি করে মনে করেন এই সুযোগ বুঝা এক জায়গায় মনে করেন যে সেটেল হয়ে যাচ্ছে, আপনারা সুযোগ পায় বুঝছে ও চলে গেছে, কিছু করার নাই।
না ভাই তোমরা কি বুঝাবো আমার মনে রে আমি বুঝাইতে পারি
যাক মনের আর বুঝার লাগবে না, এখন ওই যা হয়েছে আপনি এখন ওই ই করেন, মন খারাপ করে কোনো লাভ নেই,
আমার মনে আমি আর রাখবো না, রাখবো না, আমি আমার সে দেবো না জীবনেও, আমার হইবে না, আমার লগে আমি লইবে না জীবনেও।
মন খারাপ করে কোনো লাভ নেই, না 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 মন খারাপ করে কোনো লাভ নেই,
না ভাই আমার লগে আমি লইবে না।
মন খারাপ করে কোনো লাভ নেই। লন।
আরে।